ভোর সকালে ঘুম থেকে উঠে আমাদের বাসায় চইলা যেতেছি, কারণ আজকে তো আমার ভাই চইলা যাইব। আইসা দেখি নিভানো ঘুম থেকে অনেক সকালে উঠা গেছে আজকা। আর ভাই মাছ নেওয়ার জন্য এই ফর্মগুলো আনছিল, এগুলাতে আমার আপুরা সবসময় মাছ নেয়, আর এই মাছগুলা সব আমার আপুর জন্য। এখানে অনেক ধরনের মাছ ছিল, দেশি মাছও ছিল অনেক রকমের, ইলিশ মাছ ছিল, রুই মাছ, অনেকগুলা মাছ তো নিতেও পারে নাই, ওজনে অনেক বেশি হইয়া গেছিল। পরে তো অনেক কিছু রাইখা যাইতে হয়েছে। আসলে আমাদের আত্মীয় স্বজন বেশিরভাগই সৌদি আরবে থাকে, মামাতো ভাই, খালাতো ভাই, সবার জন্যই তো কিছু না কিছু দেয়। আমার দেবরও থাকে, আমার দেবরে তো শুধু একটু আদার মাংস দিছিল, আর কিছু দেয় নাই। ভাইয়া আসলে তেমন কিছু চায়ও নাই, শুধু আদার মাংসই চাইছিল। তারপরে তো তেলটাও নিতে পারে না, ওইটা খাঁটি সরিষার তেল ছিল, ভর্তা খাওয়ার জন্য দিছিল। এখানে মাপার পরেও তো অনেক কিছু রাইখা গেছে, আর এয়ারপোর্টে গিয়েও দেখে 4-5 কেজি বেশি হয়ে গেছে, পরে ওইখানেও আবার কত কিছু রাইখা গেছে। তারপরেই তো সবাই আবার ভাত খাইতে বসছিল। আমার মা আমার ভাই যখনই যায় ভোরে ফজরের আজান দিলেই নামাজ পড়া রান্না বসায় দেয়। আর যেদিনই আমার ভাই যায় মা সকালে ভাত রান্না করে, কিন্তু ও একবারও ঠিক মতো খাইয়া যায় না। আজকেও দুই নলা ভাত খাইছে। মা তো অনেক কিছু রান্না করছিল, ইলিশ মাছ দিয়া, আলু পটল দিয়া, গরুর মাংস, তারপরে ট্যাংরা মাছ রান্না করছিল, ডাল রান্না। আমার ভাইয়ের সাথে যে খাইতে বসছিল ওটা হচ্ছে আমার খালাতো ভাই। আমার এই ভাইদের বাসা হচ্ছে মিরপুর। ভাইয়া মিরপুর থেকে আসছে, ভাইর এয়ারপোর্টে দিতে যাবে, আর আমার বড় মামা যাবে সাথে। তারপরে তো সবকিছু গুছায় টুছায় বের হয়ে গেছে। এখন সবার থেকে বিদায় নিয়ে নিতেছে। আশফিয়া তো সকালে ওর বাবার গলা ধরে অনেক বেশি কান্না করছে, তবে যাওয়ার সময় বেশি একটা কান্না করে নাই, যাওয়ার পরে তো অনেক কান্না করছে। আমার শ্বশুর আগে আমার ভাইরে দিতে যাইতো, তবে এখন তো আব্বাই অসুস্থ থাকে বেশি, যে কারণে আর যাইতে পারে না। মানুষও কেমন পাখির মতো কয়দিনের জন্য আইসা আবার উড়াল দিয়া চইলা যায়, তাই না? প্রবাসীদের জীবন বড়ই কষ্টের, এটা শুধু একটা প্রবাসী বোঝে। ফ্যামিলি ছাইরা যাওয়ার সময় যে কেমন লাগে। যাওয়ার সময় তো ভাই আশফিয়ার দিকে তাকায়া মনে হইতেছিল ওর বুকটা ফাইটটা যাইতাছে, কিছু বলতে পারতাছে না। এই ভিডিওগুলো আমাকে আমার খালাতো বোন করে দিছিল, আমি ফোনটা ওর কাছে দিয়ে রাখছিলাম, বলছিলাম যাওয়ার সময় তুই একটু ভিডিও কইরা রাখিস, পরে ও কইরা রাখছিল। বাসায় আসার পরে কোনো ভিডিও করি নাই। মা, ভাবি, আশফিয়া ওরা সবাই কান্না করতেছিল। দুপুরবেলা আদিবা নিবানের জন্য গিফট নিয়ে আসছে। ওই দিন যে নিবানের জন্মদিন ছিল ওই দিন দেয় নাই, আজকে নিয়ে আসছে। ওর আম্মু মনে হয় আজকে বাজার থেকে আয়না দিছে। নিবান তো গিফট পাই অনেক বেশি খুশি, দেখা কি যে খুশি, খোলার জন্য রাখতে দিবে না, এগুলা দিয়া খেলবো। আদিবাও এটা দেখে অনেক বেশি খুশি হয়েছে। আদিবা বলতেছিল নিবান আমার গিফট পছন্দ করছে। তারপরে তো আমরা একটু আম আর ড্রাগন খাইলাম দুপুরবেলা। নিবান যে ছোট মানুষ, ও বোঝে যে ওর বাবা চইলা গেছে, কতক্ষণ পরে পরে খালি এদিক ওদিক তাকায় আর ওর বাবারে খালি খোঁজে। তারপরে তো এগুলা খাওয়ার পর আশফিয়া বলতেছিল যে দাদু ফুপি মারে যে তালের পিঠা দিছে না ছোট ফুপি মায়, ওইগুলো আমার খাইতে ইচ্ছা করে, তো ওর নানু আবার এখানে এর জন্য বানাই দিতেছে। আরেক চুলাতে মা আবার মিস্ত্রিদের জন্য চা বসাইছিল। আন্টি আবার দেখলাম অন্য সিস্টেমে তালের পিঠা বানাইতাছে, এক একজন এক এক রকম কইরা বানায় আর কি। পিঠাগুলা সুন্দরই হয়েছে দেখতে মাশাআল্লাহ, খাইতেও ভালো হয়েছিল।
তারপরে এই তো মা আবার মিস্ত্রিদের চা দিয়ে দিল। এদিকে আবার তালের পিঠাও বানানো শেষ হয়ে গেছে। পরে একটা খাইলাম, বেশি খাই নাই, মিষ্টি হয়েছিল বেশি। আমার কাছে আবার পিঠা বেশি মিষ্টি হইলে খাইতে ভালো লাগে না, এক একজনের এক এক পছন্দ। অনেকে আবার বলে যে পিঠা তো মিঠাই খাইতে হয়, মিঠা না হইলে কি পিঠা মজা লাগে নাকি? তবে আমার কাছে মিঠা কম হইলেই ভালো লাগে। নিভানু মাশাআল্লাহ কিছু খাইতে পারুক চাই না পারুক মুখে দেয়, পরে অবশ্য ফালায় দেয়। আর আশফিয়ারে দেখি যে এই বয়সে এখনই মেকআপ শিখতাছে, আর তো দিন পইরাই রইছে। আমি বলতেছিলাম এখনই তুমি মেকআপ শিখা যাইবা, আর কয়দিন পরে কি করবা। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকালে বাড়িতে চলে যাইতেছি, কারণ সামিউনের আবার সামনে পরীক্ষা। ভাবি তো অনেক বেশি থাকতে বলছিল, মাও, তবে আমি চলে যেতেছি কারণ ম্যাডাম এ বাসায় আসতে চায় না, হুজুর আসে না।
আর আজকে সন্ধ্যার নাস্তা রাত 9টা বাজে বানাইতাছে। এইখানে আমার দুই জাল মিল্লা আলুর চপ আর বেগুনি বানাইতাছে। তারপরে তো বেটার গোলানোর জন্য এই জায়গায় বেসন, বিট লবণ, সাদা লবণ, হলুদ মরিচ ফাঁকি আর আলা চাউল ব্লেন্ডার করে দিছে। এভাবে আলা চাউল ব্লেন্ডার করে দিলে আলুর চপ, বেগুনি এগুলা বানাইলে অনেক বেশি মুচমুচা হয়, অনেক মজা লাগে।
এদিকে ওরা তিন ভাই বোন খেলতাছে, ওরা যখনই খেলে ওরা কখনো ঝগড়া লাগে না, অনেক বেশি মিল্লা থাকে আমাদের মতোই। আসলে বাচ্চারা দেখাই তো শিখে, তাই না?
এদিকে আমি এগুলা ভাজতাছি আর ইলা ফোন দিছে, ফোন দিয়া ওর আইফোনটা আমারে দেখাইতাছে, বলতেছে দেখো খালামুনি আমারটা প্রো ম্যাক্স, তোমারটা তো প্রো ম্যাক্স না। আমি বললাম কে বলছে আমারটাও তো প্রো ম্যাক্স? ও তাই, আমি তো জানতাম না। ও আবার চুড়ি পরছে, ভাবি ওরে চুড়ি দিছে, ওইগুলা পইরা আবার আমারে দেখাইতাছে, দেখো খালামুনি আমি চুড়ি পরছি।
আমি বললাম মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে, ও তো অনেক বেশি খুশি হয়ে গেছে। তারপর আমি বলতেছিলাম আম্মুর কাছে দাও, আপু আবার ওদের বাসায় আজকে সবাইরে দাওয়াত দিছে, অনেক কিছু রান্না করছে, ওইগুলাই আমারে দেখাইতেছিল, রোস্ট ভাজতাছে।
দেশ থেকে যে ভাই মাছ নিছে ওইগুলাই সবারে খাওয়াইবো, এর জন্যই দাওয়াত দিছে, এখানে অনেক কিছু আয়োজন করছে। আমি তো বলতেছিলাম ও একা একা যে এত কিছু কিভাবে করে, আগে তো একাই করতো, এখন যেহেতু একটা হেল্পিং হ্যান্ড আছে অনেক বেশি হেল্প হয়।
চিকেনের জন্য চিকেনও কাইটা রাখছে। আমার আপু এরকমই কোনো কিছু বানাইলে, কোনো কিছু কিনলে সাথে সাথে ফোন করে আমারে দেখায়। ইলাও সেম হয়েছে, কিছু আনলে বলে যে খালামণিরে ফোন দিয়ে দেখাও আম্মু তাড়াতাড়ি। তারপরে এই তো কথা বলতে বলতে আমার ভাজাও প্রায় শেষ। এই টাইমে সামিউন আইসা আমারে বলতেছে যে আম্মি আমার একটু দাও, আমি ভাইজা দিই। ও তো পারে না কিছু, এত বেশি চেষ্টা করার পরে একটা মনে হয় একটু উল্টাইতে পারছিল।
সবাই আমার ভাই বোনের জন্য দোয়া করবেন, সাথে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, বাবার বাড়ির ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।